নমস্কার বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি আলপনা গ্রামে, আর আলপনা গ্রামের কিছু অজানা তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর তৎসঙ্গেই আলপনা গ্রামে আবার আপনারা কিভাবে আসবেন সেই বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে। চলুন, গ্রাম বটে শহরের পূর্ণ ছোঁয়ায় কিন্তু লেগেছে এই গ্রামে। বন্ধুরা, আলপনা গ্রামে এসেছি আর পিঠা খাবো না তা কি করে হয়? এই যে দেখুন, ভাপা পিঠা নিয়েছি, আর দেখি হম খুব খুব কাকু। নমস্কার বন্ধুরা, আলপনা গ্রামের যাওয়ার প্রাক মুহূর্তে কিন্তু আমি এখন রয়েছি আখড়া চেকপোস্ট বর্ডারের সামনেই। আর এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা ধরেই কিন্তু আমরা চলে যাব আলপনা গ্রামের দিকে। আর এখান থেকে কিন্তু বন্ধুরা আপনারা অটো পেয়ে যাবেন আলপনা গ্রামে যাওয়ার জন্য। তাহলে চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। বন্ধুরা, ভারত বাংলা যে তারকাটার বেড়া, এর পাশ দিয়েই কিন্তু যে সড়কটা বয়ে গেছে সেই সড়ক ধরেই কিন্তু আমরা প্রথমে লঙ্কা মোড়ার উদ্দেশ্যে চলে যাব। আর লঙ্কা, এই রাস্তাটা কিন্তু লঙ্কামুড়া যাওয়া যায়। আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা আলপনা গ্রামের জন্য বেরিয়ে পড়েছি। বন্ধুরা, এক সেই রাস্তা ধরেই কিন্তু আমরা আলপনা গ্রামের যাবার প্রাক মুহূর্তে যে গেট, এই সেই গেট, এই যে দেখুন। আর এই গেটটা সোজা ধরেই কিন্তু আমরা আলপনা গ্রামের দিকে এগিয়ে যাব। যে দৃশ্য তা কিন্তু তুলে ধরেছে এই চিত্রের মাধ্যমে। এই যে দেখুন, পৌষ পার্বণের যে, এই যে দেখুন গ্রামের মহিলারা যখন চাল থেকে গুড়ি বানায় কিভাবে, দেখুন কত সুন্দর করে কিন্তু এই ডিজাইনটা করেছে। ভগবান শ্রীরামের কিন্তু এখানে ছবি বানিয়ে রেখেছে ওরা। বন্ধুরা, গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এভাবে ডিজাইন করে রেখেছে। আর এর সাথে কিন্তু দেখুন এই বাড়িতেও কিন্তু আহ পিটিপুলির দোকানও আছে। দেখুন, এই হচ্ছে আরেকটা ডিজাইন এই বাড়িতে রয়েছে, আরেকটা নতুন বাড়িতে। আর প্রত্যেক দিন কিন্তু প্রচুর সংখ্যক লোক কিন্তু এখানে ভিড় জমায় এই গ্রামে। একটা ভাইরাল গ্রাম গ্রাম কিন্তু। বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি আপনাদের ট্যুরিজমটাকে পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। ধন্যবাদ। আরেকটা বাড়িতে আপনাদের নিয়ে যাচ্ছি এখন, নিয়ে যাচ্ছি এখন আপনাদের এই বাড়ির পেছন আর সামনের দিকে এবার চলে যাচ্ছে। চলুন, গ্রাম বটে শহরের পূর্ণ ছোঁয়ায় কিন্তু লেগেছে এই গ্রামে।
নমস্কার বন্ধুরা, আলপনা গ্রামে রয়েছি। আর আলপনা গ্রামে এসে কোনো দর্শক বন্ধুর সঙ্গে কথা বলবো না তা কি করে হয়? চলুন না দেখি কোন দর্শক বন্ধু আমার সঙ্গে রয়েছে কথা বলার জন্য। চলুন। হ্যাঁ, নমস্কার দিদি, আলপনা গ্রামে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনি কোথা থেকে এসেছেন?
আমি কৃষ্ণনগর নতুন পল্লী থেকে এসেছি।
আচ্ছা, আপনার আলপনা গ্রামে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এত সুন্দর আলপনা, বাংলার ঐতিহ্য, এটা বাঙালি জাতির ঐতিহ্য, এটা দেখতে তো সবারই ভালো লাগার কথা, বাঙালি মানেই ভালো লাগার কথা। আমার তো খুবই ভালো লাগছে, কেন আমি এসব খুব পছন্দ করি।
হ্যাঁ,
বাঙালিয়ানাকে আমি ধরে রাখতেই চাই এবং দেখতে চাই বাঙালিয়ানা সর্বত্র।
একদম বটেই। আহ, আপনি এখান থেকে কি কি নিয়েছেন?
আমি এখানে পিঠে পুলি বিক্রি হচ্ছে, কিছু পিঠে পুলি নিয়েছি,
কি কি পিঠা খেয়েছেন আপনি?
খেয়েছি মালপোয়া খেয়েছি, তারপর তোমার পাটিসাপটা খেলাম, ভাঁড়ে উনুনে করা, মাটির উনুনে করা চা মাটির ভাঁড়ে করে খেলাম, কি যে মজা লেগেছে, দারুণ দারুণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার হাতে দেখলাম খুব সুন্দর ফুল নিয়েছেন।
হ্যাঁ, দেখলাম কত ফুল। এখানে জিজ্ঞেস করলাম যে আপনার ফুল বিক্রি করেন নাকি, কিছু একটা নিয়েও যাব, পিঠা তো নিয়েছি, আবার একটু পুজোর জন্য একটু ফুল নিয়ে যেতে পারি। বললো যে না, আমরা বিক্রিও করছি। তাহলে তো আর কথাই নেই, আমাকে দিয়ে দিন। পঞ্চাশ টাকার ফুল তো আমি নেবই। পঞ্চাশ টাকায় আমার প্রায় ত্রিশটা ফুল হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর ফুল, বড় বড় ফুল।
অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা শুনলেন তো, আলপনা গ্রামে কিন্তু আপনারা এসে কিন্তু এই সেই আনন্দ উপভোগ করতে পারেন। ধন্যবাদ। গ্রামের প্রত্যেকটা বাড়িতে কিন্তু এভাবেই কিন্তু আমি যে দেখালাম ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এভাবেই আলপনা এঁকে রেখেছে। আর প্রত্যন্ত গ্রামে কিন্তু গ্রামের যে পরিবেশ তা কিন্তু ভেসে উঠেছে এই গ্রামে। এই যে দেখুন, গ্রামের কৃষকরা কিন্তু এখানে চাষবাসের যে জমি, এই জমিতেই কিন্তু বিভিন্ন রকম শাকসবজি চাষবাস করে। বন্ধুরা, একই সাথে কিন্তু এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ কিন্তু সাজিয়েছে। আর একই সাথে কিন্তু ছোট ছোট ক্ষুদে শিল্পীরা শিল্পীরা কিন্তু এখানে রয়েছে এই অনুষ্ঠানে সম্মিলিত হওয়ার জন্য। এই যে দেখুন, স্বল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই অনুষ্ঠান প্রারম্ভ হবে, আপনারা কিন্তু অবশ্যই থাকবেন। এই যে দেখুন, কোটি কোটি মিষ্টি মুখে কিন্তু হাসি দিয়ে রয়েছে। এই যে কুটকুটি, এই যে দেখুন, এই ক্ষুদে শিল্পীরা কিন্তু রয়েছে। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন এবং দেখতে থাকবেন। ধন্যবাদ।
LB Lucky Video তে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।